আসসালামু আলাইকুম। আজ রবিবার, আজকে আমরা সবাই বাসায়। চলুন দেখি কে কি কাজ করছে। এই যে ওমার, সকালের নাস্তা শেষে রবিবার দিন ওমারের প্রথম কাজ হলো আয়েশ করে বসে দীর্ঘ সময় ধরে অ্যারাবিক প্র্যাকটিস করা। আপনারা অনেকে হয়তো জানেন ওমার আল কোরআনের দুটো পাড়া জুজ আম্মা এবং জুজ তবারক মুখস্থ করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও সে যখন পড়তে বসে তখন প্রথমে তার মেমোরাইজ করা সূরাগুলো থেকে ছয় সাতটা সূরা প্রথমে রিভাইজ করে, তারপর দেখে দেখে কিছুক্ষণ রিড করে, এরপর রুলস অথবা গ্রামারের উপর একটি ভিডিও দেখে। এবার দেখছেন হুভার মেশিন, তার মানে কার্পেট হুভার করা হবে। এই কাজটি করবে ওমারের বাবা। আমার হাতে দেখছেন একটি পাউডার, এটা আমি এখন সমস্ত ঘরের কার্পেটের উপর ছিটিয়ে দিব। কার্পেটে জমে থাকা ডাস্ট এবং ঘরের রান্নাবান্না থেকে যে ব্যাড স্মেল হয় সেগুলো যখন কার্পেটে আটকে যায় সেখান থেকে একটা স্মেলি কার্পেট হয়, আর এই পাউডারটি সে স্মেল রিমুভ করতে হেল্প করবে। হুভার দেওয়ার কাজ অনেক কঠিন, অনেক বেশি এনার্জি লাগে, তাই এই কাজটা আমি ওমারের বাবার জন্য রেখে দিই। যদিও প্রতিদিন ঘর ক্লিন আপ করা, টাইডি আপ করা, সব কিছু মোছামাছি অ্যারেঞ্জ করা, এগুলার কাজ আমি করি, কিন্তু হুভার দেয়া এবং বিন ক্লিন করা এই দুটো কাজ ওমারের বাবাই করে। ভদ্রলোকের তো ভীষণ ঝামেলা, উইকডেজগুলোতেও হার্ড ওয়ার্কিং করতে হয়, আবার উইকেন্ডে এসে হুভার দিতে হয়, বিন বিন ক্লিন করতে হয়। মজা করলাম, আসলে সে খুবই এনজয় করে হাউস হোল্ড চোরসে আমাকে হেল্প করতে, আলহামদুলিল্লাহ। এখন দেখছেন আয়শাকে, তার হাতের মধ্যে দেখছেন রোলিং করা একটা পেপার, এটা হচ্ছে তার কাল্পনিক কলম। এরকম সে আরও অনেক কিছু বানায় এবং সেগুলো দিয়ে খেলে। আর এছাড়াও সে মাকে অনেক কাজে হেল্প করে, অনেক কিছু এগিয়ে দেয়, নিচে পড়ে গেলে তুলে দেয়। আর আমার জন্য খুবই হেল্পফুল হয় যখন সে লন্ড্রি শেষে মেশিন থেকে কাপড়গুলো সুন্দর করে বের করে বাস্কেটে রাখে, আলহামদুলিল্লাহ। এখানে অরেঞ্জ কাটা হয়েছে দুপুরবেলা, এখন সবাই একটু অরেঞ্জ খাবে। আমি তো রান্নাবান্না করছি, আর এদিকে দেখি বাপ ছেলে মিলে টিভিতে বাংলাদেশের সুইটসগুলোর উপর একটা ভিডিও দেখছে আর কুইজ খেলছে, কে কার আগে বলতে পারবে কোন সুইটসের নাম কি। সবার কাজের কথা তো শুনলেন, আমার কাজ তো অনেক বেশি, আমারটা আর কি এক্সপ্লেন করব।
Cheese.
সমস্ত সংসারের কাজ আমাকেই সামাল দিতে হয়। আর এখন একটা টিপস দিয়ে দিই। এখানে দেখছেন একটা ফ্লোর ওয়াইপস। রান্নাবান্না শেষে অনেক সময় তেলের ছিটা, স্পাইসের ছিটা এসে ফ্লোরের মধ্যে পড়ে স্টোভের সামনে, তখন যদি ওয়াইপসটা দিয়ে ক্লিন করে ফেলেন একদম চিটচিটে ভাব থাকবে না।
Yes.
এখানে আমি রান্নাবান্না শেষে একটা স্যান্টেড ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছি। এটা ল্যাভেন্ডারের ফ্রেগ্রেন্সের ক্যান্ডেল, কারণ আমরা সাউথ এশিয়ানরা যখন রান্নাবান্না করি পুরো ঘরে স্মেল ছড়িয়ে যায়, স্মেলই হয়ে যায়। তো রান্না শেষে যদি ঘরে কিছু স্যান্টেড ক্যান্ডেল জ্বালিয়ে দেওয়া যায়, স্মেলগুলো দূর হয়ে যায়। উমারকে দেখছেন টেবল সেট আপ করছে। আজকে রবিবার দিনে তার অনেক কাজ থাকে। প্রথমে তো সে অ্যারাবিক প্র্যাকটিস করলো দেখলেন, তারপর লাইব্রেরি থেকে আনা বুকগুলো রিড করলো, তারপর ডুলিঙ্গোতে ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করলো, এখন সে জার্মান ল্যাঙ্গুয়েজের প্রতি ফোকাস করছে। এরপর রুবিক্স কিউব সলভ করে এবং মা বাবাকে ঘরের অনেক কাজে হেল্প করে। আর আজকে টেবল সেট আপের দায়িত্ব হচ্ছে তার উপর। সে তার পছন্দ মতো টেবল সেট আপ করছে, তার পছন্দের টেবল রানার স্প্রেড করলো, টেবল ম্যাট স্প্রেড করলো। আমরা বিশ্বাস করি খাবার যাই হোক না কেন, সেটাকে যদি সুন্দরভাবে পরিবেশন করা হয়, খাবারের স্বাদ বহু গুণ বেড়ে যায়। রবিবার দিন আমরা অনেক কাজ করি, কিন্তু আমরা পরিবারের সবাই মিলে এই যে হাউস হোল্ড চোর্সগুলো করি, এটা খুব এনজয় করি। এবং আমাদের জন্য দিনটি আরও আনন্দের, কারণ এই দিনে আমরা একসাথে বসে লাঞ্চ এবং ডিনার করতে পারি, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি আরও একটি ছোট্ট স্যান্টেড ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, যেটি সুবাস চেরি ফুলের, খুবই সুন্দর। এরকম স্যান্টেড ক্যান্ডেল আপনারা কিনতে পারবেন বাজার থেকে। খাবার যেহেতু তৈরি, এখন খাবার সার্ভ করে দিব এবং একসাথে এনজয় করবো ইনশাল্লাহ। আমি পার্সোনালি ফিল করি সবার কর্মব্যস্ত জীবন থেকে একটুখানি সময় পরিবারের জন্য আলাদা করে রাখা উচিত। পরিবারের সবার সমস্যাগুলো নিয়ে ডিসকাস করা উচিত, কার কেমন সময় কাটছে, সবার ভালো লাগা খারাপ লাগা সব কিছু নিয়ে আলোচনা করা উচিত। শুধু যে সন্তানদের পড়ালেখার খবর নিব তা কিন্তু নয়, তাদের দৈনন্দিন জীবনে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা উচিত এবং কোনো সমস্যা দেখলে তা সমাধানের পথ তৈরি করা উচিত। একজন আরেকজনকে হাক দেওয়া উচিত, বোঝানো উচিত যে কেউ একা নয়, আমরা সবাই সবার পাশে আছি। এতে করে পরিবারের সব সদস্যদের একটা মানসিক শক্তির যোগান হবে। তো আমার বিষয়ে তো অনেক কিছু বলে ফেললাম, আপনাদের রবিবারের সময়গুলো কেমন কেটেছে সেটি যদি জানান, আমার শুনতে খুবই ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।